সিলেট সদর উপজেলার মানুষ আমাকে ভালোবেসে এই নির্বাচনে নির্বাচিত করেছেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একজন কর্মী হিসাবে, বাংলাদেশকে তিনি একটা স্মার্ট বাংলাদেশে রূপান্তরের যে প্রক্রিয়া শুরু করেছেন, সেইখানের অংশীদার হিসেবে আমরা সিলেট সদর উপজেলাকে একটি স্মার্ট এবং উন্নত সমৃদ্ধ একটি উপজেলায় পরিণত করতে চাই। তার জন্য আমার সর্বাত্মক কর্মপ্রচেষ্টা অব্যাহত থাকবে। সদর উপজেলার জনগণ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাকে নির্বাচিত করেছেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব যে তাদের সেই আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য। বিগত 2022 সালের ভয়াবহ বন্যায় আমাদের সিলেট একেবারে একটা মহাপ্লাবনের মতো অবস্থা ছিল। সেই বন্যায় আমাদের রাস্তাঘাটের প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা চাইব যে সরকারের কাছ থেকে বরাদ্দ এনে আমাদের মাননীয় অভিভাবক, আমাদের সিলেট ১ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব ডক্টর এ কে আব্দুল মমিন, যিনি সদ্য সাবেক পররাষ্ট্রমন্ত্রী, তিনি আমাদের অভিভাবক হিসেবে এই দায়িত্ব পালন করবেন এবং তার সহযোগিতা নিয়ে আমরা সিলেট সদরের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড আমরা পরিচালনা করব। আমরা চাইব যে সিলেট সদরের আমার যে সাতটি ইউনিয়ন আছে, সেই সাতটি ইউনিয়নের মানুষ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাকে নির্বাচিত করেছে, আমি সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে সেই আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নে সচেষ্ট থাকব। ধন্যবাদ।
সদর
প্রথমে আমি চেষ্টা করব, প্রথমেই যেহেতু আমি একজন শিক্ষক এবং আমি চাই যে শিক্ষার আলোয় আমার সদর আলোকিত হোক, আমরা সদরের শিক্ষার উন্নয়নে সবচাইতে বেশি গুরুত্ব প্রদান করব। যে শিক্ষায় প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে উচ্চশিক্ষা পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এগুলোকে আমি ঢেলে সাজাতে চাই। আমার সদর উপজেলায় শিক্ষা প্রতিষ্ঠান যেখানে নাই সেখানে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা এবং যেগুলো আছে সেগুলোকে আরও উন্নত সমৃদ্ধ অবকাঠামোগত উন্নয়ন সাধন করা, হ্যাঁ, এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে স্মার্ট বাংলাদেশ, সেটি গড়ে তোলার জন্য তিনি একটা কথা বলেছেন যে আমি গ্রামকে শহরে পরিণত করব। অতএব গ্রামকে শহরে পরিণত করার জন্য যে প্রক্রিয়াগুলোর দরকার, হ্যাঁ, যে উন্নয়ন কর্মকাণ্ড দরকার, সেগুলো আমি করতে চাই এবং সেগুলো করার জন্য ধাপে ধাপে, হ্যাঁ, যেখানে উন্নয়ন হয় নাই, এই বিগত 15 বছরে যে জায়গায় উন্নয়নের ছোঁয়া লাগেনি, সেখানেই প্রথমে আমি কাজ করতে চাই। সেই কাজগুলো করে, এবং আমি কোনো ব্যক্তিগত কাজ না, আমি জনগণের কাজ করতে চাই, হ্যাঁ, সম্মিলিত কাজ করতে চাই। একটি রাস্তা হলে সেখানে সকল জনগণ সেটিতে চলাচল করবে, দলমত নির্বিশেষে সকল জনগণের যে উপকার হয় সেই কাজটি সবার আগে করব। ধন্যবাদ।
যে বাদাঘাটের যে একটা রোড, প্রায় 4 লেন বিশাল বড় একটা রোড, আপনারা এই সদর উপজেলার আরও কোনো পরিকল্পনা আছে নি যে জনগণকে এইরকম বড় উপহার কিছু দিতে আপনারা এই যে রোড?
এটা জাতীয় পরিকল্পনার অংশ, এটি উপজেলার থেকে এটা এই রাস্তা না, এটা ফোর লেনের রাস্তা। এটি যদি আমাদের যে ইয়ে আছে, এই ভোলাগঞ্জের যে রাস্তা আছে, সে আমাদের কোম্পানিগঞ্জে যে রাস্তা, এই রাস্তার সাথে যখন এটি সংযুক্ত হবে, তখন আমাদের সিলেট শহরে যে ট্রাকের যে অবস্থা, ট্রাকের কারণে যে সিলেট শহরে যে যানজটের সৃষ্টি হয়, সেটি দূর হবে। অতএব সেটি আজকের প্রজেক্ট না, সেটি মাননীয় অর্থমন্ত্রী মহোদয় জীবিত থাকা অবস্থায় এই প্রজেক্টটি নেওয়া হয়েছিল এবং মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে এটি সমাপ্ত হওয়ার পথে। তো এই বাদাঘাটের চার লেন হয়ে গেলে, এটা এয়ারপোর্ট ওয়ের রাস্তা পর্যন্ত যখন এটি সংযুক্ত হবে, তখনই সেখান থেকে আমরা উপকার পাবো। আমরা আশা করি এটি কাজ খুব শীঘ্রই শেষ হবে এবং সেটি শেষ হলে পরে আরও বৃহৎ আকারের যে প্রজেক্টগুলো নেওয়া যায়, হ্যাঁ, আমাদের সদরকে একটা, আমি আগেই বলেছি, একটা স্মার্ট উপজেলায় পরিণত করতে হলে এখানে পর্যটনের অনেক সুযোগ সুবিধা আছে। আমি চাইবো আমাদের সদরের বিভিন্ন মানুষজন যারা বিদেশে অবস্থান করেন, তারা যদি এখানে ইনভেস্ট করেন, ইনভেস্টার যারা আছেন তারা এখানে ইনভেস্ট করলে এখানে ইন্ডাস্ট্রি গড়ে তুলতে হবে। ইন্ডাস্ট্রি গড়ে তুললে মানুষের কর্মসংস্থান হবে, আমাদের যুবকদের কর্মসংস্থান হবে। সুতরাং সেই কর্মসংস্থানের সুযোগ যাতে সৃষ্টি হয়, সেই লক্ষ্যে আমি কাজ করতে চাই। আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করুন। আমাদের এই সদর উপজেলাকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে আমরা উন্নয়ন এনে আমরা এটাকে ঢেলে সাজিয়ে এটাকে উন্নত সমৃদ্ধ একটি উপজেলায় আমরা পরিণত করতে চাই। সেটি আপনাকে অসংখ্য ধন্যবাদ।